হে গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, তোমাদের দোয়া এবং ভালোবাসা আমার দ্বিতীয় চ্যানেলেও তিরিশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত পরিমাণে ভালোবাসা দেওয়ার জন্য, এইভাবে সাপোর্ট করার জন্য। তো আমি তোমাদের বলেছিলাম আমার দ্বিতীয় চ্যানেলে তিরিশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদের জন্য ডিসকাউন্টের কালেকশন নিয়ে আসবো। আমার এই চ্যানেলে তিরিশ হাজার সাবস্ক্রাইবার আরও আগেই পূর্ণ হয়েছিল, বাট ব্যস্ততার জন্য ভিডিও আপলোড করতে পারিনি। তো আজকে নিয়ে আসলাম তোমাদের সেই ডিসকাউন্টের কালেকশন। অবশ্যই ভিডিওটি ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এই চ্যানেলে আবারও পঁয়ত্রিশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে ডিসকাউন্টের কালেকশন নিয়ে আসবো। অ্যান্ড গাইস, আমার মেইন চ্যানেলেও আশি হাজার সাবস্ক্রাইবার হলে কিন্তু আবারও ডিসকাউন্টের কালেকশন নিয়ে আসবো। আর তোমরা যারা এখনো আমার মেইন চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও। আমার মেইন চ্যানেলের লিঙ্কটি কমেন্ট বক্সে পিন করা থাকবে। তো গাইস, চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে বাহাত্তর অ্যান্ড লাইক হচ্ছে ষোলো হাজার। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভো গান পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট চারটি ইভো গান থাকবে, তার ভিতরে দুটি ম্যাক্স, একটি ছয় লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। এবারে ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। একে ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে ড্রাগন একে থাকবে। সর্বমোট বারোটি স্কিন, এম চোদ্দো পাঁচটি স্কিন, স্কার চার লেভেল এভো থাকবে। সর্বমোট দশটি স্কিন, গ্রোজা পাঁচটি স্কিন, ফামাস বারোটি স্কিন, এক্সএমএট ছয়টি স্কিন, এন নাইন ফোর পাঁচটি স্কিন, প্লাজমা দুটি স্কিন, অগের আটটি স্কিন, প্যারাফল তিনটি স্কিন, কিংফিশার চারটি স্কিন, জি থার্টি সিক্স একটি স্কিন, এসকেজ নয়টি স্কিন, ড্রাগন আপ দুটি স্কিন, উডপেকার সাতটি স্কিন এবং এসি এইটটির তিনটি স্কিন। ইউএমপি ইভোটি ছয় লেভেল থাকবে, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট চোদ্দোটি স্কিন। এমপি ফাইভ এগারোটি স্কিন, বিএসএস ছয়টি skin, M P forty top incubator স্কিনটি পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট নয়টি স্কিন। পি নাইনটি পাঁচটি স্কিন, থমসন তিনটি স্কিন, ভেক্টর তিনটি স্কিন, ম্যাকটেন চারটি স্কিন, বিজন একটি স্কিন, এম টেন ইনকিউবেটার স্কিনটি পেয়ে যাচ্ছে, সাথে এবোটি ম্যাক্স থাকবে। সর্বমোট নয়টি স্কিন, এসপাস আটটি স্কিন, টু শটার দুইটি স্কিন, ম্যাক্স সেভেন সাতটি skin, A W M Kar ninety eight M eight two B সবগুলোর ভালো স্কিন থাকবে। গ্যাস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কীভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যেতে হবে, সেখানে দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে। এবারে ফিস্টি স্কিনগুলো দেখে নিচ্ছি। গ্রেনেড স্কিন থাকবে সাঁত্রিশটি এবং ওয়াল স্কিন থাকবে তেইশটি।
এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। তো গাইস, তোমরা অনেকেই ডিসকাউন্টের কালেকশন না পেয়ে আপসেট হয়ে যাও এবং কমেন্টে বলো আমি পেলাম না, আমাকে দিলেন না। সো একটি কথা মাথায় রাখতে হবে, আমার যারা সাবস্ক্রাইবার আছে সবাই কিন্তু ডিসকাউন্টের কালেকশন প্রত্যাশা করে থাকে, বাট সবাইকে দেওয়া পসিবল না, শুধুমাত্র একজনই পাবে। তো যারা পাওনি তারা নেক্সট টাইম ট্রাই করবে, ইনশাল্লাহ পেয়ে যাবে। এবার আমরা বডিগুলো দেখে নিচ্ছি। সিজন টু এর বান্ডেল, black t shirt সহ অসংখ্য বান্ডেল পেয়ে যাচ্ছে। এখানে কিছু ইনকিউবেটর বান্ডেল থাকবে এবং পুরনো এলিট পাসের বান্ডেল থাকবে। সর্বমোট চারশো পঞ্চাশ প্লাস ড্রেস কালেকশন থাকবে। এবারে প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা শুজ কালেকশনগুলো দেখে নিব। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। দুটি max emote sir, love emote, chair emote, lol emote, sad emote ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। সর্বমোট পঁয়ষট্টিটির মতো ইমোট কালেকশন থাকবে। অ্যান্ড গাইস, অসাধারণ চারটি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো গাইস, আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।